বোমা, এই সোমা, তোমাকে ভাত রাঁধতে শেখাই। তুমি শহরের মেয়ে।
হে, আমি শহরের মেয়ে, এসব গ্রামের কাজ আমার করার দরকার নেই। আমি কেন ভাত রান্না করব? শোনো রাহাত, আমার ইচ্ছের বাইরে কিছু করলে আমি মামলা দেব, তোমাকে জেলে পাঠাবো। আমি কিন্তু শহরে থাকি, আমার জেলায় তোমাকে কিন্তু আসতেই হবে, এটা মনে রেখো।
না, আমি কিছু বলবো না, তুমি যা খুশি তাই করো। আমাকে তো ভাতটা খেতে দিবা, তাতেই আমি খুশি।
আর শহরে গেলে তোমার মা বাবাকে অপমান করব, মারব, বুঝলে কিছু?
দেখো, নতুন বউটা কেমন আচরণ করছে, শাশুড়ির সাথে কেমন ব্যবহার করছে, আর স্বামীকে তো দামই দেয় না।
শ্বশুর শাশুড়িকে সম্মান না দিলে সংসার ভাঙবে। শহর গ্রাম আলাদা নয়, ব্যবহারে মানুষ চিনা যায়।
তোমার মা যেন আমাকে কোন কাজে ডাকতে না পারে, না হলে কোর্টে টেনে নেব।
মা, আমরা কি এতই খারাপ? কি ভুল করলাম শহরের মেয়ের সাথে বিয়ে দিয়ে?
আমরা তো শুধু মেয়ে ভেবে ভালোবাসতে চাই।
আল্লাহ এত কষ্ট শহরের মেয়েকে বিয়ে করে।
মিতু বুমা, শোনো, মামলা হুমকি দিয়ে সংসার টেকে না।
শহর হোক বা গ্রাম, সংসার টিকে ভালোবাসা আর সম্মানে। বুঝলে বৌমা?
মা, সংসারের আসল শক্তি হল ভালোবাসা।
বুমা, তুমি আমাদের মেয়ে হয়ে থাকো, শত্রু হয়ে নয়।
শহর গ্রাম আলাদা হতে পারে, কিন্তু পরিবারে সবার সমান সম্মান দরকার।
আমি ভুল করেছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি। কোনদিন শহরের পরিচয় দেব না। আমি ভালোভাবে সংসার করতে চাই।
পরিবার ভাঙা সহজ, টিকিয়ে রাখা কঠিন। অহংকার নয়, ভালোবাসা দিয়ে সংসার গড়ি।